ঢাকা কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আলী ইমরান, তিনি কি লিখছেন এখানে ক্যাপশন আছে, আপনাদের ভিডিওটা আমরা ফাইলটা দিয়ে দিব। আমাদের একজন হচ্ছে তাকে তার কমেন্টটা হচ্ছে ব্যাপারটা এমন হয়ে গেল মিয়া খলিফা নিজেকে সতী দাবি করছে। তারপর হচ্ছে এটা আরেকজন, তিনি বলছেন খাঁটি কর্মী নাকি, তার পরিচয় সহ এখানে আছে। তারপর হচ্ছে যে কেন্দ্রীয় সহসভাপতি যিনি বর্তমান দায়িত্বে আছেন তিনি হচ্ছে হাসান আল আরিফ, তিনি বলছেন সাক্ষাৎ হুর তাজজান মাসুদদের খাদ্য, তার কমেন্ট এই যে।
Shame, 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 shame.
তারপর আরেকজন দেখেন, সেটা আমাকে মেন করে বলছে, আমি কথা বলতে পারি না, সেটা নিয়ে আমি নারীদেরগুলো ইয়ে করি। তারপর দেখেন আরেকজন হেমা চাকমা, তিনি একজন প্রার্থীও। আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে বাজে শব্দ চয়ন লিখছেন, গগ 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 সাউন্ড এখানে লিখছেন তিনি, যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী তিনি আমাদের প্রার্থী, এর সাথে নির্লজ্জ ব্যাপার।
লজ্জা, লজ্জা। Shame,
তারপর দেখেন এখানে আরেকজন, তিনি বলছেন আপু এরা আচ্ছা তুমি হিজাববিহীন জান্নাতি, তাই তুমি এদের জন্য এখন হালাল। এটা আমাদের নারী প্রার্থীকে উল্লেখ করে তিনি মেনশন করছেন, তার পরিচয় সহ এখানে আছে, প্রোফাইলে দেখেন তার এই যে আমাদের বিএনপির জাতীয় নেতৃবৃন্দ ছবি আছে। তারপর আরেকজন, তিনিও সেম, তিনি লিখছেন আমাদের নর্তকীর কাজ হচ্ছে বিভ্রান্তি ছড়ানো, সেক্সি শিলা দিনে দিনে কাটবেন না রাতে, মানে এ কমেন্ট করছে তিনি, তার ছবি সহ এখানে আছেন, তিনিও সে দলের নেতা। তারপর আসেন আরেকজন মানসুর আলম, আজকে অনেক ভালো ভালো বক্তৃতা দিয়েছেন, যিনি আজকে ছাত্র দলের নেত্রী, আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন। তাদের এই যে 30টা কেস, ধর্ষণের কেস, 44টা যেগুলো সেগুলো ভুলে গেছেন। তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বোনদের নিয়ে, সেবাদাসী সেবাদাসী পোস্টার গার্ল কমেন্ট করছেন।
shame, লজ্জা।
তারপর আরেকজন জুমাকে মেনশন করে বলছেন, জুমা আপনি শিবিরের ছেলেগুলোর সামনে এভাবে মন মাতানো ড্যান্স দিয়ে ওদের আওলা জালা করে দেবে, ওরাও রক্তে মাংস করা মানুষ, ওদের অস্থির হইতে হবে, প্লিজ শিবিরকে ওদের মনে করার জন্য হলো জুমাকে ভোট দিন, মানে জুমাকে মেনশন করে উল্লেখ করছে, তাকে মেনশন করে পোস্ট করছে।
Shame, shame, shame.
আরেকজন দেখেন, তিনি আমাদের আরেকজন প্রার্থীকে মেনশন করে বলছেন শিবিরের ব্যবসা বিষয়ক সম্পাদক, তিনিও সেই দলের আরেকজন।
লজ্জা।
তবে আরেকজন দেখেন, তিনি লিখছেন গুপ্ত শিবিরের খাদ্য এগুলো।
মতো ধরছে।
এখানে অসংখ্য, আমার কাছে মানে এখানে তো সবগুলো আনে নাই, 5 শতাধিক এরকম স্ক্রিনশট প্রিন্ট করা আছে, সবগুলোই মানে মুখে উচ্চারণ করার মতো ল্যাঙ্গুয়েজ না আর কি। একটা সংগঠনের তার সকাল বিকাল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আবার মিছিলের নেতৃত্ব দেয়, বক্তব্যের নেতৃত্ব দেয়, এমন সবগুলো আর কি। এই যে এখানে আরেকজন, মানে এই শব্দগুলো আসলে উচ্চারণ করার মতো না আর কি। আমি।